নমস্কার বন্ধুরা, Sanchita and cookie bookie চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি লিট্টি চোখা বানাবো, তো চলুন দেখে নিই। তো প্রথমে আমি এখানে দুটো বেগুন নিয়েছি। বেগুন দুটো কিন্তু ভালো করে দেখে নিতে হবে, পোকা আছে কি না আছে খুব ভালোভাবে দেখে নিতে হবে। আর দুটো টমেটো নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি আর 8-10টা মতো রসুন নিয়েছি। রসুনটা আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। আর এখন বেগুনটা একটু কাট লাগিয়ে নেব, দুদিকে কাট লাগিয়ে নিয়েছি। আর দেখুন এই বেগুনটা আমি বাদ দিলাম, এটা পোকা রয়েছে ভিতরে, সেই জন্য আমি অন্য একটা বেগুন আবার নিলাম, কেটে নিয়েছি দুদিকে, দু থেকে তিন দিকে আমি কেটে নিয়েছি। নিয়ে ওই কাটা অংশের ভিতরে কিন্তু কাঁচা লঙ্কা আর রসুন ভালোভাবে দিয়ে দেব। তো এভাবে কাঁচা লঙ্কা রসুনটা ভালোভাবে দিলে ভিতরে সিদ্ধও হয়ে যাবে, আবার মাখতে কিন্তু অনেক সুবিধা হবে। আর এখানে সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেল একটু আমি বেগুনের গায়ের মধ্যে মাখিয়ে নেব, যাতে পুড়ে যাওয়ার পর খুব ভালোভাবে খোসাগুলো তুলে নেওয়া যায়, ভালোভাবে ছাড়িয়ে নেওয়া যায়। সেই জন্য উপর থেকে একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম দুটো বেগুনের গায়ে। আর টমেটোর মধ্যেও লাগিয়ে নেব, টমেটোর গায়েও লাগিয়ে নেব, তাহলে টমেটোর ছালটাও খুব ভালোভাবে উঠে যাবে। তো তেলটা ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর তেল দিয়েছি তো সেই জন্য একটু বেগুন টমেটোগুলো পালিয়ে যাচ্ছে। তো আমি এখানে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর একটা এরকম চৌকো আকারের জালি নিয়েছি, তেলটা মাখিয়ে নিয়েছি, সেই জন্য সরসর করে কিন্তু সরে চলে যাচ্ছে, আবার তো দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি বেগুনগুলো খুব ভালোভাবে এপিট ওপিট করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু বেগুনগুলো পুড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, এভাবে বেগুনগুলো পুড়িয়ে নিতে হবে খুব ভালোভাবে এইভাবে। তো এটা আমি লো টু মিডিয়াম আঁচে আমি পুড়িয়ে নিচ্ছি। তো এখন আবারও পালিয়ে যাচ্ছে, আবার দেখুন তুলে দিলাম। আর বেগুন দুটো পোড়ানো হয়ে গেছে, বেগুনটা আমি এখন তুলে নেব। বেগুনটা হয়ে গেছে। তো এই টমেটোগুলো এখনকার টমেটো একটু শক্ত হয়, সেই জন্য টমেটো একটু সময় লাগে। এখনকার টমেটো একটু শক্ত, হাইব্রিড টমেটো, সেই জন্য। তো টমেটোগুলো এখন হয়ে গেছে মোটামুটি, টমেটো তুলে নিলাম। আর এখন বেগুনের খোসাগুলো খুব ভালো করে তুলে নিতে হবে। বেগুন টমেটোর খোসাগুলো তুলে নেব। একটু পাশে কিন্তু ঠান্ডা জল রাখতে হবে, ঠান্ডা জলে হাত ডুবিয়ে ডুবিয়ে এই খোসাগুলো আমি সমস্ত খোসা ছাড়িয়ে নেব।
ছাড়িয়ে নেওয়ার পর এখন এই যে বোঁটা দুটো কিন্তু আমি কেটে রেখেছি, বোঁটা দুটো কেটে আমি ফেলে দিলাম। আর বেগুনটা এখন ছাড়িয়ে দেখে নেব খুব ভালো রয়েছে কি না, ভিতরে কোনো পোকা রয়েছে কি না। তো বেগুনটা ভালো করে ছাড়িয়ে দেখে নিয়ে নিলাম, কোনো পোকা নেই, কিছু নেই, খুব ভালো রয়েছে। এখন খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। এখন কাঁটা চামচ দিয়ে একটু মাখিয়ে নেব, খুব গরম রয়েছে সেই জন্য। আর আমি আগে থেকে একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাও দিয়ে দেব, আলু, টমেটো আর এই যে বেগুন, খুব ভালো লাগে এই মাখাটা। আর এখন ওই যে কাঁচা লঙ্কা আর রসুনগুলো কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে, ওগুলো খুব ভালো করে একটু মেখে নিতে হবে। আর এখানে খুব কুচি কুচি করে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটা নিয়ে নিলাম। আর একটু রসুন কুচিয়ে রেখেছি, সেটাও নিয়ে নিলাম। আর এখানে ধনে পাতা কুচিয়ে রেখেছি, ওটাও নিয়ে নিলাম। নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু এটা খুব ভালো করে মেখে নিতে হবে। আর এই মাখাটা কিন্তু খেতে খুবই অসাধারণ লাগে, খেতে খুবই ভালো লাগে, আর লিট্টির সঙ্গে তো দারুণ লাগে। আর এখন আটা নিয়ে নেব। এই বাটি 3 বাটি আমি আটা নিয়েছি। আটা তো আপনাদের যেমন লাগবে তেমনই নেবেন। আমি 3 বাটি নিয়েছি গম ভাঙানো যে আটা সেটা। এখন জোয়ান দিয়ে দিলাম আটার মধ্যে। আর জোয়ান দেওয়ার পর এখন ঘি দিয়ে দেব এক চামচ, এক চামচ ভর্তি করে ঘি দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম একটু বেকিং পাউডার, এটা একটু দিতে হবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আগে শুকনো উপকরণটা একটু মাখিয়ে নেব। নিয়ে অল্প অল্প জল দিয়ে কিন্তু এটা মাখতে হবে। খুব বেশি জল কিন্তু বন্ধুরা একসঙ্গে দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে। আমরা যেভাবে আটা রুটি বানাই তার থেকে একটু শক্ত বানাবেন, তাহলে ভালো হবে। আর তারপরে দিয়ে দিলাম ছাতু। ছাতু নেব, 2 বাটি ছাতু নিয়েছি। আর ছাতুর সঙ্গে নিয়ে নিতে হবে চিনি, হিং, আর এখানে নিয়েছি মানে যে কালো লবণটা সেটা, কালো জিরে, জোয়ান, আর এখানে নিয়ে নিলাম আচারের মশলা, আর ধনেপাতা কুচি, আদা কুচি, আর আদাটা আমি কুড়িয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি একটু লেবুর রস।
এটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর কালো লবণ বললাম না বন্ধুরা, ওটা কিন্তু ওই লবণ, ওটা বিট লবণ। ওই বিট লবণটা নিতে হবে। নিয়ে খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর আচারের মশলাটা বন্ধুরা, আচার তো আমরা আমের আচার, আমড়ার আচার বানাতে গেলে যে আচারের মশলাটা বানাই, ওই আচারের মশলা কিংবা আমচুর মশলা দিলেও হবে। ওটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে অল্প অল্প সামান্য জল দিয়ে জল দিয়ে এটা কিন্তু মাখাতে হবে। এভাবে মাখালে কিন্তু মুঠোর মধ্যে চলে আসবে। এভাবে গোল গোল করে তেমনভাবে মাখাতে হবে, খুব জল জলে ভাব কিন্তু থাকবে না। এইভাবে শুকনো মতো কিন্তু মুঠো করলে কিন্তু মুঠোর মধ্যে চলে আসবে। এই রকমভাবে কিন্তু এই যে মানে বলগুলো তৈরি করে নিতে হবে। এইভাবে ছাতুর বলগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এখন যে আটাটা মেখে রেখেছি সেখান থেকে আমি মানে একটা করে লেচি কেটে নেব। নিয়ে একটু বড় সাইজের হবে, খুব ছোট ছোট হবে না, একটু মানে রুটি করার যে লেচিগুলো কাটি ওর থেকে একটু বড় হবে, একটু বড় বড় করে নিয়েছি। কেননা এই যে ছাতুর বলগুলো তো ভিতরে দিতে হবে, সেই জন্য একটু বেশি করে নিতে হবে। নিয়ে এই যে ছাতুর বলগুলো ভিতরে দিয়ে দেব। দিয়ে সমস্ত সাইড থেকে আটাগুলো নিয়ে এরকমভাবে আবারও গোল করে দেব। এভাবে গোল করে দেব। একটা একটা হয়ে গেছে, আমি আরও একটা বানাবো বন্ধুরা। দেখুন এভাবে কিন্তু লিট্টিগুলো বানিয়ে নিতে হবে। আটাটা লিচিটা কেটে নিয়ে আর খুব ভালো করে গোল করে স্মুথ গোল করে নিতে হবে। তারপরে আবার চ্যাপটা করে আবার ওর মধ্যে যেমনভাবে আমরা আর কি পুরি বানাই সেইভাবে আর কি দিতে হবে। পুরির মধ্যে যে আমরা পুরটা দিয়ে আবার গোল করে বেলে নিই সেটা কিন্তু বেলতে হবে না, এই পুরটা দিয়ে আবারও গোল করে নিতে হবে। এই যে পুরটা দিয়ে দিলাম, দিয়ে চারিদিক থেকে এই আটাগুলো তুলে তুলে নিয়ে আবারও গোল করে নেব। এভাবে কিন্তু লিট্টিগুলো বানাতে হবে। এভাবে গোল করে নেব। এই লিট্টিগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। এটা কিন্তু একটা বিহারের খুবই একটা জনপ্রিয় খাবার। ওখানকার মানুষরা এটা খুবই পছন্দ করেন, খুবই এটা ওদের জনপ্রিয় খাবার। তো এটা আজকে আমি বানাতে চলেছি এখন। দেখুন এখন একটা প্রেসার কুকারের মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম।
সাদা তেল দিয়ে আর মানে লিট্টিগুলো বসিয়ে দেব। এখানে ঘি অনেকে ব্যবহার করে, কিন্তু ঘিটা দিলে বন্ধুরা খুব তাড়াতাড়ি কিন্তু ঘিটা পুড়ে যায় আর খুব একটা ভালো হয় না, গন্ধ বাজে একটা গন্ধ চলে আসে। আর দেখুন বন্ধুরা, এই যে প্রেশার কুকারের মাথায় যে টুপির অংশটা, টুপির মতো অংশটা, এটা কিন্তু তুলে নিতে হবে, এটা থাকলে হবে না, ওটা তুলে নিতে হবে। আর এইদিকের উনানে আমি একটা জালি নিয়েছি, যে জালিটা করে আমি বেগুনটা পোড়ালাম সেই জালিটা নিয়েছি, নিয়ে এই লিট্টিগুলো এখানে সেঁকে নেব খুব ভালোভাবে। উল্টে পাল্টে কিন্তু বন্ধুরা সেঁকে নিতে হবে, তা না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তো এখানে উল্টে পাল্টে দেখুন বন্ধুরা, উপরটা একটু সাদা সাদা ভাব হবে আর একটু ফাটা ফাটা হয়ে যাবে, তাহলে জানতে হবে যে লিট্টিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো ভাজা হয়ে গেলে ফেটে যাবে, ফেটে গেলে তখনই জানতে হবে হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এভাবে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে এই লিট্টিগুলো আর খেতেও অসাধারণ লাগে। এই যে ফাটা অংশ হয়ে গেছে, ফেটে গেছে, এগুলো হয়ে গেছে। আমি এখন সবগুলো লিট্টি তুলে নিলাম, নিয়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর প্রেশার কুকারের মধ্যে এটাও দিয়ে কিন্তু 1-2 মিনিট অন্তর করে এটা দেখে নিতে হবে আর উল্টে দিতে হবে। আমার মনে হয় প্রেশারের থেকে এই জালিতে বানিয়ে নেওয়া খুব সুবিধা হবে। আর এখন আমি এটা সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি চোখাটা নিয়ে নিচ্ছি আর 4টে লিট্টি নিয়ে নিলাম, আর এখানে একটু পেঁয়াজ কুচি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আজকের এই লিট্টি চোখা বানানো কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা এভাবে বাড়িতে বানাবেন, আর যদি ভালো লাগে লাইক করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার সঙ্গে থাকবেন। Thank you.